বন্ধুরা দেখো আমাদের ঘরে কে এসেছে। এই যে এটা কে রে মাম্মা, এটা কে রে?
আমার ছোট্ট বনু।
ছোট্ট বনু, ছোট্ট বনু, ছোট বনুর বাড়ি কোথায়?
বিলোনিয়া।
বিলোনিয়া। তো আমার ভাইয়ের মেয়ে আমাদের ঘরে আসার জন্য দেখো কার সাথে এসেছিস?
দাদু ঠাম্মার সাথে।
দাদু ঠাম্মার সাথে। দেখো জীবনে প্রথমবার দাদু ঠাম্মার সাথে এসেছে পিসির বাড়িতে। পিসির বাড়িতে এখন কোথায় যাবি?
পিৎজা খেতে যাবো।
পিৎজা খেতে যাবে। অ্যাকচুয়ালি আমার বদ্দা, বদ্দা তো এখানে থাকে, বৌদি তো ওখানে যাবে। আর এটা এটাও মানে নেচে উঠেছে, এটাও যাবে। তুইও যাবি?
নাচো নাচো, আমি আলাদা
এখন আমাদের ঘরে কার সাথে এসেছো?
ঠাম্মির সাথে।
ঠাম্মির সাথে এসেছে। তো আমার মা বাবা এসেছে, মা বাবার সাথে আসবে বলে মানে ও ভীষণ বায়না করছে আজকে অনেক দিন ধরে। ও বলছে যে ও আগরতলা জীবনেও আসেনি, জীবনেও। বন্ধুরা ও আগরতলা জীবনেও আসেনি, যার জন্য এখন এসেছে। এই শুন, তুই আগরতলা জীবনেও আসিসনি?
না।
হ্যাঁ জীবনেও না, এ প্রথমবার। সত্যি? এই মিথ্যে কথা বলছিস না। তো বন্ধুরা মানে পরীক্ষা শেষ হয়েছে, আর পরীক্ষা শেষ হওয়ার পর সবার ইচ্ছা করে যে একটু ঘোরাঘুরি করবে, বেড়াবে। তো আমার ভাইয়ের মেয়ের ইচ্ছা হচ্ছে যে পিসির এখানে আসবে। পিসির এখানে আসার মানে মেন উদ্দেশ্য হচ্ছে দিদির সাথে একটু খেলাধুলা করবে, দিদির সাথে একটু মস্তি করবে, সেটা। তো যার জন্য বলছে যে আমি জীবনেও যাইনি আগরতলা, আমি আগরতলা যাব। মানে আমার দাদাকে বৌদিকে জ্বালিয়ে খাচ্ছে কখন থেকে, মানে আজকে অনেক দিন ধরে আমাকে ফোন করে করে বলছে। তো এর মধ্যে মা বাবা আসবে বলেছে, তো বলছে না আমি ঠাম্মি আর দাদুর সাথে যাব। তো এখন দেখো আমি চা বসিয়েছি, এটা আমার জন্য, কারণ ও দেখো প্রচণ্ড পরিমাণে মশা, যার জন্য মেয়েকে ঘুম পাড়িয়েছিলাম, মশারি এখনো লাগানো। আর এই যে দেখো মা বাবা, বাবা উপরে বসেছে, মা নিচে চা খাচ্ছে। তো এখন দেখো এখন এসে ওরা দুই বোন মিলে খেলছে আর ভীষণ খুশি, এতটা খুশি। এই যে এদিকে আসো, খুশি না?
হুম হুম
হ্যাঁ, আরে তোমার দিদি নি এটা?
হুম।
হ্যাঁ ওই দেখো, ওই দেখো দিদি, আরে বাবা রে কি খুশি। এই পিসিকে কিন্তু রান্না করে খাওয়াতে হবে। হ্যাঁ না রান্না করে খাওয়াতে হবে।
না, আমাদের শ্বশুর।
তো বন্ধুরা আজকেই এসেছে, তো দুপুরবেলা এসেছে। তো আমার বদ্দা আছে কাছে, তো বদ্দার এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছে। তো এখন তো দেখো এখন কি দুষ্টমি করছে, এই মানে শুধু দুষ্টমি আর দুষ্টমি। তো শুধু বলবে, কালকেই আমি ফোন করেছি পরে বলছে যে পিসি আমি আসবো। তো আমি বললাম যে না আসতে হবে না, পিসির এখানে আসলে জায়গা নেই, তোকে কে ঘুম পাড়াবে, কোথায় ঘুম পাড়াবো? বলছে না, কে বলেছে তোমার এখানে জায়গা নেই, জায়গা আছে আমি থাকবো। অ্যাকচুয়ালি আমার বৌদি যখন হসপিটালে ছিল গত বছর, গত বছর যখন হসপিটালে ছিল তখন তিন চার দিন হসপিটালে বৌদি ছিল। আর প্রথমবার এই মানে আমার ভাইয়ের মেয়ে আমার কাছে থেকেছে তিন চার দিন, কোনো যন্ত্রণা দেয়নি। আমাকে আবার ভীষণ ভয় পায়, সেটা হচ্ছে কথা, তো কোনো যন্ত্রণা দেয়নি। তো এবারও আমি বলছি মা বাবাকে যে সত্যি অনেকদিন হয়েছে, যার জন্য ও বলছে জীবনও আসেনি, ওকে নিয়ে আসো, তো যার জন্য নিয়ে এসেছে। তো চলো এখন চা খেয়ে নিই, মা বাবার সাথে একটু কথা বলি, তারপর তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা মা বাবার সাথে বসে চাটা খেলাম। এখন দেখো মা বাবা চলে যাচ্ছে, আমি এগিয়ে দেওয়ার জন্য যাচ্ছি। তো দেখো আজকে মা বাবা থাকবে ভাইয়ের এখানে, তো আজকে রাতটাই থাকবে, কালকে আবার আমাদের ঘরে আসবে। তো এদিকে দেখো মেয়ে তো শুনে পাগল হয়ে গেছে, বোন এসেছে দেখেও পাগল হয়ে গেছে যাওয়ার জন্য। আর এখন তো পড়াশোনা তেমন নেই, তো যার জন্য আমিও ভাবলাম কাছেই আছে, গিয়ে একটু বেরিয়ে আসুক, কারণ আমার মেয়ে তো আর কোথাও যেতে পারে না। তো যাই হোক, এখন দেখো আমি ওদেরকে এগিয়ে দেওয়ার জন্য রাস্তার দিকে যাচ্ছি, কারণ ওদেরকে গাড়িতে তুলে দিয়ে আসবো। মা বাবা তো বয়স্ক মানুষ, ওদেরকে নিয়ে পারবে না সামলাতে, তো যার জন্য ওদেরকে গাড়িতে তুলে দিয়ে তারপর ঘরে চলে আসবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।